নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমি মারিনি, আমার মাও মারেনি। আমার স্বামী অসুস্থ, আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, স্যালাইন দিব, স্যালাইন দেন ডাক্তারবাবু 15 দিন আগে বলেছে। ডাক্তার বললো তোমার কফ স্যালাইন দেওয়া যাবে না, গ্যাস টানো। আর গ্যাস টানিয়ে ইঞ্জেকশন করলো। ইঞ্জেকশন করার পরে রক্ত রিপোর্ট আর কফ পরীক্ষা করতে বললো। কফ পরীক্ষা করে আমি নিয়ে আসলাম ডাক্তারের কাছ থেকে। ডাক্তার বললো খাওয়া খেয়েছো না বাসি পেটে আছে? আমি যে আমি রুটি খাইয়ে নিয়েছি। বললো হবে না রক্ত পরীক্ষা, তারপরের দিন আসো। ওই কথা বলে তার রাত্রে পালিয়ে যায়, চুরি করে পালিয়ে যায়, মদ টদ খেয়ে মরে যাবে গতি। তাই হ্যাঁ নেশা করতো, ওই সর্দার পাড়ায় মদে চুপড়িয়ে থাকতো, ওই অনিলেদের বাড়ি মদ খেত। আর একবার আর এক বছরে ওই মানে 101 বার পালিয়ে পালিয়ে যেত। থানাতে ডায়েরি করা আছে আমার। আমার এই নাবালককে দিয়ে এক কাঠা জমি ছিল স্বামীর নামে মেরে ধরে ওর ভাইয়ের কাকার ভাইয়েরা তুলে নিয়েছে, কেড়ে নিয়েছে। আমার কেউ নাই, আমার স্বামী জিনিস আমার কি মায়া নাই গো দাদা। দাদা আমি কি করবো? মারা গিয়েছে সকালবেলায়। আমি বালতিতে জল নিয়ে মুখ ধোয়ালাম, কালকে আমি স্নান করিয়ে লুঙ্গি পরিয়ে দিলাম। আমি এই করলাম, সকালবেলায় এরকম এরকম করছে, মুখ দিয়ে লাল পড়ছে আর মাথা এরকম এরকম করছে। আমি বলছি কি হলো তোমার, কথা বলো। আর ঘর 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 করছে ও ভিতরে। আমার স্বামীকে নিয়ে যেতে ডাক্তারে বলছে এখানে এসে তোমার স্বামীর জান বেরিয়ে গেল গো। ও আমি হসপিটালে নিয়ে গেছি। হ্যাঁ।
ওর ফ্যামিলির ওর শাশুড়ি আর ওর বউ। আমি কালকে রাতে শেখপাড়া বাজার থেকে আসতে দেখেছি ভ্যান চালিয়ে। সে লোকটা এখন দেখলে দেখা যাবে যে কোন জায়গায় মেরেছে, গলাতে একটু দাগ আছে, সেটা সবার সামনে প্রমাণ হতে হবে। এবং প্রশাসন এসে হাত দেবে বলে আমরা এখনো লড়িনি, হ্যাঁ, কিন্তু আমাদের পুরো অভিযোগ যে ওরা মেরে ফেলেছে। আর এখানকার আশেপাশে যত লোক আছে সবাই জানে যে শাশুড়িতে ধরে বয়ে ধরে মারে। কালকে রাতে ঝামেলা করে মেরেছে, তাও এখানকার লোকের প্রমাণ আছে। হ্যাঁ, এখন কি করে কি কারণে মারে আমরা তো দূরে, ও তো একটা সংসার ভাঙিলে এখানে এসেছে, একটা তিনটে সন্তান থুয়ে একসাথে এসে প্রেমে হাবুডুবু খেয়ে এখানে এসে পড়ে আছে। সে ধরনের আমরা খোঁজ খবর নিইনি। হ্যাঁ, এখন দেখছি মারা গেছে, তাহলে এখন রক্ত সম্পর্ক তো আসতেই হবে। মারা গেল তো মারা গেল, যদি অসুখে মারা যেত মানুষ একটা হসপিটালে যেত, লাশ ঘরে ঢেকে দিয়েছিল চাচা আছে বলে এখানকার মানুষ দেখা পর ঘর থেকে লাশকে বের করে এনে থুচে বাইরে যে ই করেছে। তাহলে হসপিটালে ডকুমেন্ট দেখাক, হসপিটালে গিয়ে তারা ওটা স্বচ্ছ প্রমাণ দেখাক, বলে যে দাগটা আছে সেটা স্বচ্ছ প্রমাণ হোক, আমি প্রমাণ নেবো। জমি জায়গা 1.5 কাঠা 2 কাঠা জমি ছিল, ওর আজ্ঞা সন্তানকে, সে দুটো সন্তান, একটা মেয়ে দুটো ছেলে, তাহলে সে দুটাকে ফেলে দেওয়া ওকে দিতে হবে।
একটা দু কাঠা জমি, তাহলে ওর ছেলে দিলে কোথায় যাবে? বাড়ি করা জমিটুকু দিয়ে দিই, এদেরকে দিয়ে দিই। ছেলে যখন রাগ করে আসা হয় তখন ওর সামনে ওর বাবার অংশ এক কাঠা আর ওর মার অংশ দু কাঠা তিন কাঠা ওই দুই ছেলেকে দেওয়া আছে। এটা তো খারাপ কিছু করা হয়নি, পাড়ার লোক মিলে সবাই মিলে করে দেওয়া আছে দুই ছেলেকে। ওর জমি কত ছিল দেখুক গিয়ে, আমার দাদুর সম্পত্তি এক কাঠাও ছিল না।
এখন কি চাইছেন?
হ্যাঁ, আমি এখন প্রশাসনের রাস্তাতে চাইছি, প্রশাসন যেটা করবে সেটাই।
এখন কি অভিযোগ দায়ী
কেন মারলো? তো জ্বালা যন্ত্রণা করতো এরা।
কেন মা কেন?
তা বলতে আমরা কেন মারতো?
কতদিন কোনো অশান্তি ছিল?
হ্যাঁ, অশান্তি, অনেকদিন থেকে অশান্তি।
তারপর এখানে থাকতো কি?
এখানে থাকতো,
মারধর করতো?
মারধর করতো, প্রত্যেক কালো মেরেছে। আর এই মরা এখনকার মরা না, ইয়া কালকার মরা। হ্যাঁ, মরা মারে ফেলে লুকিয়ে রেখেছে এরা।
কি করে বুঝলেন যে আপনাকে মেরে ফেলেছে?
বাইরে ফেলে দেখেন, গায়ে দাগ দেখেন, এখানকার স্থানীয় লোককে জিজ্ঞাসা করে দেখেন। করতো, নেশা করতো। হাসপাতালে আজ নিয়ে যায়নি তো, নিয়ে যায়নি হাসপাতালে।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি, ন্যায্য বিচার চাইছি।
কখন মারা গিয়েছে
তা বলতে পারবো না। তো মরা একবার ইয়ে হয়ে গেছে, শিখ হয়ে গেছে, তো পড়া হয়ে গেছে মরা।
আপনারা জানতেন না?
না, আমরা শুনলাম সকাল 8টার সময় শুনেছি।
আপনাদের আশেপাশে প্রতিবেশীও জানতে পারেনি?
না, এখানকার আমরা এখানকার না, আমরা নরেন্দ্রপুর বাড়ি আমাদের।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।